আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসমে আজম আমরা শিখব আজকে শব্দে শব্দে ভেঙে ভেঙে। প্রিয় দর্শক, এই ইসমে আজম হাদিসের মধ্যে এসেছে, মিশকাতুল মাসাবিহের বাইশশত উননব্বই নম্বর হাদিসে এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়ে যা চাইবে তাই পাবে। সুবহানাল্লাহ, যা চাইবে তাই পাবে এবং যে দোয়া করবে তাই কবুল করা হবে। এই দোয়াটি ইসমে আজম। প্রিয় দর্শক, এই দোয়া সম্পর্কে, এই ইসমে আজম সম্পর্কে আল্লাহ রসুল কি বাণী বলেছেন আপনারা লক্ষ্য করেছেন যে এই দোয়াটি পরে আমরা যা চাইব তাই পাব এবং এই দোয়াটা যদি আমরা দোয়ার মধ্যে পড়তে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে ফেলবেন। তো আমরা ভেঙে ভেঙে শব্দে শব্দে এই ইসমে আজমটি আমরা শিখে ফেলব। আপনারাও আমার সাথে সাথে পড়বেন প্রত্যেকটা শব্দ। ইসমে আজম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা, এই আল্লাহটা পুর হবে, ইন্নী আসআলুকা, আসআলুকা, আ আ আসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা, বিআন্নাকা আনতাল্লাহু, আনতাল্লাহু, বিআন্নাকা আনতাল্লাহু। এবার সামনে থেকে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা, লা ইলাহা ইল্লা, লা তিন আলিফ লম্বা হবে, এই যে ডেউডে চিহ্ন থাকার কারণে ইলাহা ইল্লা, এটাও তিন আলিফ লম্বা হবে। আনতাল আহাদুস সামাদু, আনতাল আহাদুস সামাদু, আনতাল আহাদুস সামাদ, পুরোটা লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, সূরা ইখলাসের মতো আর কি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার পুরোটা আমরা পড়ি, তাহলে ভালোভাবেই বুঝতে পারবেন। এখন যেভাবে পড়ব ওইভাবেই আপনারা পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী, সামাদুল্লাযী মিলে পড়ব, ঠিক আছে? সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার ইসমে আযম, এটা কিন্তু ইসমে আযম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।